ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। এছাড়া রাজধানীর কাকরাইলে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকার বিভিন্ন আসনের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়া হয়। মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে আজ রিটার্নিং অফিসার শরফুদ্দিন আহমেদ চৌধুরীর কাছে ঢাকা সতেরো আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন তার প্রধান নির্বাচনী সমন্বয়ক আব্দুস সালাম। এর আগে ঢাকা চোদ্দ আসনে জামায়াতে মনোনীত প্রার্থী ব্যারিস্টার আহমেদ বিন কাশিম আরমান মনোনয়নপত্র জমা দেন। এছাড়াও ঢাকা আঠারো আসনে এস এম জাহাঙ্গীর, ঢাকা সাত আসনে লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান, ঢাকা চার আসনের তানভীর আহমেদ রবিন সহ বিএনপি এবং জামায়াত জোটের প্রার্থীরা নিজ নিজ মনোনয়নপত্র জমা দেন। আজ ঠাকুরগাঁও এক আসনে মনোনয়নপত্র জমা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খুলনা তিন আসনে মনোনয়নপত্র জমা দেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।